Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আজ অনেক দিন ধরে ভাবছি তোমাকে ঘটনা লিখে পাঠাবো, আজ পাঠিয়েই দিলাম। আমার নাম চৈতালি। যে ঘটনাটা তোমাকে বলছি সেটা আমার মেজদির মুখ থেকে শোনা। আমার মেজদির নাম সুজাতা পাল। এই ঘটনা আমার দাদুকে নিয়ে, কিন্তু যখন এই ঘটনা ঘটেছিল তখন আমি অনেক ছোট ছিলাম, তাই এই ঘটনা আমি আমার মেজদির কাছ থেকেই শুনেছি আর তার জবানিতেই বলছি। আমার দাদু আগে বাস ড্রাইভার ছিল, এখন তিনি এই পৃথিবীতে নেই। তিনি সরকারি বাস চালাতেন। তিনি অনেক দূর দূরান্তে বাস নিয়ে যেতেন। এরকম অনেক দিনই হতো যে তিনি বাড়ি ফিরতেন না। মাঝে মাঝে দাদু প্রাইভেট বাস নিয়ে ভাড়াও খাটতেন। সেরকমই একদিন দাদু এবং তার হেল্পার কি একটা কাজে পার্টিদের নিয়ে বাস নিয়ে বেরিয়ে গেলেন। যখন এরকম কন্ট্রাক্ট আসতো তখন দাদু আর তার হেল্পার যেখানে গেছেন সেখানেই কোনো হোটেল বা সরাইখানায় রাত্রি যাপন করতেন। সেইবার দাদু গিয়েছিলেন পুরুলিয়ার একটা জায়গায়। সেখানে পার্টিকে নামিয়ে দেওয়ার পর কথা হলো যে বাস নিয়ে পরের দিন সকালবেলায় আসবেন, তারপর পার্টিকে ফিরিয়ে নিয়ে যাবেন। প্রথমে ভেবেছিলেন যে রাতটা বাসেই কাটিয়ে দেবেন, কিন্তু গন্তব্যস্থলের কিছুটা আগে একটা ছোট্ট সরাইখানা দেখতে পেয়েছিলেন যাবার সময়। তিনি ভাবলেন যে সেখানেই গিয়ে খোঁজ খবর নেওয়া যাক যে সেখানে থাকার আর খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা। পার্টিকে নামাবার পর বাস নিয়ে দাদু সেই ছোট সরাইখানায় এসে উপস্থিত হলেন। সরাইখানার মালিক বলল যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে ঠিকই, ওপরে একটা ঘর রয়েছে, কিন্তু সেটা ভাড়া দেওয়া হয় না, কেননা সেই ঘরে পাখা নেই আর অনেকদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। দাদু বললেন, আরে ওই ঘরেই হয়ে যাবে, রাতটা কাটাবো তো শুধু, আমাদের কোনো অসুবিধা হবে না। সরাইখানার মালিক দাদুর হাতে চাবি দিয়ে দিলেন। সেখান থেকেই দাদু আর তার হেল্পার রাতের খাওয়া শেষ করে যখন ওপরের ঘরে উঠে গেলেন, তিনি দেখলেন যে এই সরাইখানায় কেউ নেই, শুধু দাদু আর তার হেল্পার। ঘণ্টাখানেক পর দাদু আর তার হেল্পার দেখলেন যে সেই সরাইখানার নিচে যে হোটেলটা, যেখান থেকে তারা দুজন খেয়েছিলেন, সেই হোটেলের আলো বন্ধ হয়ে গেল আর সেই সরাইখানার মালিক চলে গেলেন একটা সাইকেল করে।
জায়গাটা একেবারে নিঝুম, আশেপাশে কোনো দোকানপাট ধাবা কিচ্ছু নেই। দাদু আর তার হেল্পার ঘরটাকে একটু পরিষ্কার করে নিলেন। দেখলেন যে সেই ঘরের মধ্যে একটা খাটিয়া রাখা রয়েছে, আর যে তোষকটা পাতা রয়েছে সেটা একেবারে ফুটি ফাটা অবস্থা। এ নিশ্চয়ই ইঁদুরের কাজ। দাদু আর তার হেল্পার ঠিক করলেন যে এখানেই কোনো রকমে রাতটা কাটিয়ে দেবেন। তারা দুজন শুয়ে পড়লেন। নিচের দরজায় তারা তালা লাগিয়ে এসছেন, কেননা সরাইখানার মালিক বলে গিয়েছিলেন যে নিচের দরজায় যেন তালা লাগিয়ে শোয়া হয়। দাদু ঘরের জানলাটা খুলে ফেললেন। জানলার ঠিক বাইরেই একটা বড় পেয়ারা গাছ রয়েছে, কিন্তু গাছের পাতা এক ফোঁটাও নড়ছে না। প্রচণ্ড গরম। দাদু আর তার হেল্পার দুজনেই প্রথমটা খাটে শুয়ে এদিক ওদিক করতে থাকল। প্রচণ্ড গরম লাগছে তাদের। কিন্তু কিছুক্ষণ পর তারা দুজনেই ঠিক করল যে না, রাতে একটু না ঘুমালে পার্টিকে নিয়ে এতটা রাস্তা কালকে বাস চালিয়ে ফিরতে হবে, শরীরে একেবারে দেবে না। তারা দুজন ঠিক করে যে তারা এই ঘর থেকে বেরিয়ে এসে নিচে সরাইখানার সামনে শোবে, মানে একেবারে খোলা জায়গায়। নিচে এসে তারা দেখলেন যে সরাইখানার বাইরে যে বেঞ্চগুলো রাখা থাকে সেই বেঞ্চ কয়েকটা রাখা রয়েছে। তাদের দুজনের মুখে হাসি ফুটল। দাদু তার হেল্পারকে বললেন, আয় আয়, হাত লাগিয়ে বেঞ্চগুলোকে আড়াআড়িভাবে পাশাপাশি পেতে দিই, আর এখানেই শুয়ে পড়ি। বাইরে একটু হাওয়া দিচ্ছে, শান্তিতে ঘুম তো আসবে। যেমন কথা তেমনি কাজ। দুটো করে বেঞ্চ পাশাপাশি পেতে দাদু আর তার হেল্পার শুয়ে পড়ল। কিন্তু শোবার আগে তিনি নিচের দরজাটায় তালা লাগিয়ে এসেছিলেন। তারা যেখানে শুয়ে রয়েছেন তার থেকে কুড়ি হাত দূরেই রয়েছে মেন রোড। সেখান থেকে মাঝে মাঝেই গাড়ি যাচ্ছে। দাদু সেই গাড়ির যাওয়া দেখতে দেখতে কখন যে শুয়ে পড়েছেন বুঝতেই পারেননি। রাত তখন কটা হবে জানা নেই। দাদুর ঘুমের মধ্যেই হঠাৎ করে মনে হতে লাগলো যে তার মাথার কাছে কে একজন দাঁড়িয়ে রয়েছে। দাদু চোখটা খুলে দেখে এক অপরূপ সুন্দরী মহিলা তার মাথার কাছে দাঁড়িয়ে মৃদু হাসছে আর শটান তাকিয়ে রয়েছে তার দিকে। দাদুর ছ্যাঁত করে ঘুমটা ভেঙে যায়। তিনি ঘুরে দেখেন কোথায় কেউ তো নেই। দাদু ভাবলেন তিনি হয়তো স্বপ্ন দেখছেন। পাশের বেঞ্চের দিকে তাকিয়ে দেখলেন তার হেল্পার শুয়ে রয়েছে। কিন্তু হঠাৎ তিনি শুনতে পেলেন যে সরাইখানার সেই নিচের দরজা, যেটা তিনি শোয়ার আগে তালা বন্ধ করে এসেছিলেন, সেটা খুলে গেল। তিনি দেখলেন সেই মেয়েটি সেই দরজা খুলে সেই সরাইখানার মধ্যে ঢুকে যাচ্ছে। তবে ঢোকার আগে সে দাদুর দিকে তাকিয়ে একটা মৃদু হাসি দিয়ে দাদুকে তার পেছনে আসতে বলে। দাদু চোখটা রোগড়ে সেই দিকে তাকিয়ে দেখে সত্যি তো একটা মেয়ে তাকে ডাকছে।
পরবর্তীকালে এই ঘটনা দাদু যখন বলেছিলেন, তিনি অকপটে স্বীকার করেছিলেন যে সেই মেয়েটিকে দেখে তিনি যেন বশ হয়ে গিয়েছিলেন আর তার ভেতরে একটা কাম বাসনা মাথাচাড়া দিয়েছিল। দাদু তার ডাকে সাড়া দিয়ে তার পেছনে যান। দাদু সেই দরজা দিয়ে যখন ঢুকল, মেয়েটি তখন সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছে। দাদু মৃদু পায় সিঁড়ি দিয়ে মেয়েটিকে পিছু করতে থাকলেন। মেয়েটি মৃদু হাসছে আর দাদুকে বলছে, এসো, আমার পেছনে এসো। দাদু দেখলেন যে মেয়েটি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ছাদে উঠে গেছে। দাদু মেয়েটির ডাকে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে ছাদে গিয়ে যখন পৌঁছলেন, তখন দেখলেন মেয়েটি ছাদটা যে দেয়াল দিয়ে ঘেরা সেই দেয়ালের ওপর দাঁড়িয়ে রয়েছে। দাদু মেয়েটিকে বললেন, ও কি, ও কি করছো, পড়ে যাবে তো। দাদু সেই মেয়েটিকে ধরতে গেল, কিন্তু মেয়েটি সেই ছাদের কার্নিশ থেকে নিচে ঝাঁপিয়ে পড়ল। দাদু অবাক হয়ে দাঁড়িয়ে রইল। তিনি ভাবতে পারলেন না যে তিনি কি করবেন, কিন্তু মুহূর্তের মধ্যেই তার সম্বিত ফিরতেই সে ছাদের ধারে গিয়ে দেখল মেয়েটি যেখানে ঝাঁপিয়েছে ঠিক সেইখানেই রয়েছে সেই পেয়ারা গাছটা, যেটা তাদের ঘরের জানলা দিয়ে দেখা যাচ্ছিল। আর সেই মেয়েটি সেই পেয়ারা গাছে গলায় দড়ি দিয়ে ঝুলছে। দাদু চিৎকার করে উঠল। দাদুর চিৎকারে দাদুর হেল্পার ততক্ষণে জেগে উঠেছে। দাদুকে সেই হেল্পার ছাদে দাঁড়িয়ে থাকতে দেখে চিৎকার করে বলতে লাগলো, ও দাদাবাবু, ওখানে কি করছেন? দাদু ছাদ থেকে হেল্পারটিকে সেই গাছের দিকে দেখাচ্ছে, বলছে, ও ও ওই দেখ, ওই দেখ কে ঝুলছে, উমা উমা, ওই মেয়েটা গলায় দড়ি দিয়ে ঝুলছে। হেল্পারটি তার বেঞ্চের পাশে রাখা একটা জলের বোতল নিয়ে সোজা দৌড়ল ছাদের দিকে। ছাদে পৌঁছে সে দেখল যে দাদু অমনিভাবেই ছাদের ওপর দাঁড়িয়ে রয়েছে আর সেই পেয়ারা গাছের দিকে তাকিয়ে রয়েছে। দাদুর হেল্পার দাদুকে তার দিকে টেনে নিয়ে দাদুকে বলল, আরে একটু জল খান, কি হলো, কি দেখেছেন? দাদু জলের বোতলটা নিয়ে ঢকঢক করে জল খেল। তারপর মুখে চোখে জল দিয়ে তার হেল্পারকে বলল, ওই দেখ, ওই গাছে কে ঝুলছে, একটি মেয়ে। উমা, এ কে রে? হেল্পারটি ছাদের কার্নিশের ওপর থেকে নিচে তাকালো আর সে দাদুকে বলল, কোথায়, কে ঝুলছে, কেউ তো নেই। দাদু তাড়াতাড়ি করে তার পাশে এসে দাঁড়ালো আর গাছের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, কোথায় গেল? আরে একটা মেয়ে আমি দেখলাম, আমাকে ডাকলো, তারপরে সিঁড়ি দিয়ে উঠে ছাদে এলো। মেয়েটা কোথায় গেল জানিস? এই ছাদ থেকে ও ঝাঁপালো, আর আমি যেই মুহূর্তে নিচে তাকালাম দেখলাম ওই মেয়েটা গলায় দড়ি দিয়ে ওই গাছে ঝুলছে।
হেল্পারটি দাদুকে বলল, দাদাবাবু আপনি স্বপ্ন দেখেছেন, নিচে চলুন। দাদুর সেই হেল্পার দাদুকে নিয়ে নিচে নেমে আসে। তারপর দাদুকে সেই হেল্পার নিচে নামিয়ে এনে বেঞ্চিতে শুইয়ে দেয়। কিন্তু তারা দুজনেই সারা রাত চোখের পাতা এক করতে পারেনি। পরের দিন সকালে সরাইখানার মালিক যখন এলো, দাদু তাকে রাতের ঘটনা সমস্তটা খুলে বলে। সেই সরাইখানার মালিক বলে, সত্যি কথা বলতে এই সরাইখানা আমাকে বেচে দিতে হবে। দাদু বললেন, কেন, কি ব্যাপার? তিনি বললেন, আজ থেকে দু বছর আগে একজন নবদম্পতি আমাদের এই সরাইখানায় আসে। আমি তাদেরকে দেখেই বুঝেছিলাম যে এরা পালিয়ে বিয়ে করেছে। তারা দুজন সেই ঘরেই থেকেছিল যেই ঘরটা আমি আপনাদের রাতে থাকতে দিয়েছিলাম। বউটার স্বামী মাঝে মাঝেই কাজে বাইরে চলে যায়, দুই তিন দিন পর এই সরাইখানায় ফেরে। সেই ছেলেটি আমাকে বলে গিয়েছিল যে তার বউ আপনার এই হোটেলে যা খাবে আমি এসে টাকা দিয়ে দেব। সেরকমটাই চলছিল। কিন্তু একদিন সেই বউটার স্বামী কাজের জন্যে বাইরে গেল, তারপর আর ফিরল না। পাঁচ দিন, ছ দিন, দু সপ্তাহ, এক মাস সে আর ফেরে না। সেই বউটি আমার কাছে কান্নাকাটি করে। আমি তাকে বলি, মাগো তুমি এখানে থাকো, তোমার বর অবশ্যই আসবে। প্রায় তিন মাস কেটে যায়, তার স্বামী ফেরে না। এমন সময় হলো কি, আমাকে পাঁচ ছ দিনের জন্যে পরিবারকে নিয়ে বেড়াতে যেতে হয়। সেই সময়টা এই সরাইখানা বন্ধ রাখতে হবে। কিন্তু এই বউটিকে কি করব? আমি তাকে বললাম, তুমি এই ঘরেই থাকো, রাতে নিচের দরজা বন্ধ করে রেখো। তাকে খাবার দাবারের যোগান দিয়ে গিয়েছিলাম, আর দিয়েছিলাম একটা ছোট রান্না করার গ্যাস, যাতে ও রান্না করে দুটো ফুটিয়ে নিতে পারে। কিন্তু পাঁচ ছ দিন পরে যখন আমি সেই সরাইখানাতে ফিরলাম, তখন শুনতে পেলাম যে ওই মেয়েটি আমার সরাইখানার সামনে ওই যে বড় পেয়ারা গাছটি, সেই পেয়ারা গাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। আমি এখানে না থাকাকালীন পুলিশ এসেছিল। আমাকে পুলিশ থানাতেও যেতে হয়। আমাকে জিজ্ঞাসাবাদ করলে আমি পুলিশকে সব সত্যি কথা বলি, কিন্তু পুলিশ তার স্বামীর খোঁজ আজও পায়নি। আমার এই সরাইখানায় খাবার এবং থাকার ব্যবস্থা ছিল, কিন্তু যারাই রাতে থাকে তাদের সঙ্গে অদ্ভুত সব ঘটনা ঘটে। এই ঘটনা চারিদিকে রটে যাওয়াতে আমার এখানে লোকে থাকা বন্ধ করে দেয়। শুধু এই খাবারের জায়গাটাই চলে, কিন্তু লোক আর থাকে না। আপনারা অনেক দিন পরে এলেন, আমি ভাবলাম আপনাদের থাকতে দিয়ে দেখা যাক, আশা করি এতদিন পর এরকম কিছু আর ঘটবে না। কিন্তু সেরকমটা হলো না। দাদু সেই সরাইখানার মালিকের কথা শুনে ভয় আঁতকে উঠল। এই কথা শোনার পর দাদুর এমন জ্বর এলো যে পার্টিকে নিয়ে তিনি আর ফিরতে পারেননি। তার হেল্পার বাস চালিয়ে পার্টিকে নিয়ে ফেরে, আর দাদু পুরো রাস্তা বাসের একেবারে পেছনের সিটে শুয়ে থাকে।
আজ দাদু বেঁচে নেই, কিন্তু দাদু যত দিন বেঁচেছিলেন সেই রাত্রের যে ঘটনা তার সাথে ঘটেছিল, সেই বিভীষিকাময় রাতের স্মৃতি তাকে তাড়া করে বেড়াত। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, আশা করি তোমাদের ভালো লাগলো। চৈতালি একটা অদ্ভুত ঘটনা পাঠিয়েছে যেটা ঘটেছিল তার দাদুর সাথে। সত্যি কথা বলতে এরকম অচেনা অজানা জায়গায় যেখানে একেবারে জনমানবহীন, এসব জায়গায় থাকা একেবারেই উচিত নয়। কিন্তু তার দাদু যে প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলেন, বাস চালাতেন, বাস ড্রাইভারদের এরকম অনেক সময় রাত কাটাতে হয় এবং আমার পরিচিত এরকম অনেক বাস ড্রাইভার রয়েছে যাদের সঙ্গে এরকম ঘটনা কিন্তু ঘটেছে। তারা বাস চালাবার সময় বা রাতে কোথাও থাকার সময় তাদের সাথে অনেক ঘটনা ঘটেছে। এরকম ঘটনা আমার কাছে এসেওছে, আগামী পর্বে তোমরা শুনতেও পাবে। যাই হোক, এই ঘটনাটা কিরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। তবে দ্বিতীয় ঘটনায় যাওয়ার আগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Pretpokkho-এর একশো চুরানব্বই নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে চৈতালি সর্দার দমদম থেকে। তার নিজের চোখে দেখা একটা ঘটনা সে আমাদেরকে পাঠিয়েছে। তাই এক ফোঁটাও কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের Pretpokkho-এর একশো চুরানব্বই নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। হায় রাজদা, আমি চৈতালি সর্দার, আমি দমদম থেকে বলছি। আমি একটা ঘটনা তোমাকে লিখতে চলেছি যেটা আমার নিজের চোখে দেখা। সালটা তখন দু হাজার আট, তখন গরমকাল। আমি আমাদের বাড়ির বারান্দায় বসে খেলনা বাটি খেলছিলাম। আমার মেজদি ছাতে গেছিল কি একটা কাজে। হঠাৎ করে দেখলাম যে আমার মেজদি ছাদ থেকে নিচে নেমে আসলো। নিচে নেমে এসে সে একেবারে নিচের তলায় চলে যাবে, কিন্তু আমি যেখানে খেলনাবাটি খেলছিলাম আমার মেজদি সেই খেলনাগুলোর ওপর দিয়ে বলতে গেলে একরকম আমার খেলনাগুলোকে মারিয়ে চলে গেল আর আমার ঠাকুমার ঘরে গিয়ে শুয়ে পড়ল। আমি খুব রেগে গেলাম। আমার খেলনাগুলো দুমড়ে মুচড়ে গেছে। আমি উঠে গিয়ে ঠাকুমার ঘরে গিয়ে তাকে বললাম, কি রে, বাবাকে ডাকবো? তুই আমার খেলনাগুলো এইভাবে ফেলে দিলি কেন? দেখ আমার খেলনাগুলো ভেঙে গেল। কিন্তু তারপর যেটা হলো সেটার জন্যে আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। মেজদিকে এই কথা বলাতে মেজদি আমার দিকে যখন ঘুরে তাকালো, আমি দেখলাম মেজদির চোখ টকটকে লাল। আমার দিকে তাকিয়ে ও বলছে, আমাকে স্কুলে ভর্তি করে দে, আমি পড়তে যাব।
কিন্তু অদ্ভুত ব্যাপার, ও যে স্কুলের নাম বলছে ও তো ওই স্কুলে পড়তই না, আর মেজদি পড়াশোনা ছেড়ে দিয়েছে অনেক আগে। আমি দৌড়ে গিয়ে বাবাকে ডাকলাম। বাবা সদ্য স্নান করে ঘরে ঢুকে চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছিল। বাবা আমার কথা শুনে আমাকে বলল,
ইয়ার্কি মারছিস নাকি? আবার ঝগড়া করেছিস? আজকে তোদের দুজনকেই মারবো তারা।
তারপর বাবা ঠাকুমার ঘরে গিয়ে দেখল মেজদি একইভাবে দরজার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে, তার চোখ টকটকে লাল। আর বাবাকে মেজদি বলছে,
আমাকে স্কুলে ভর্তি করবি কিনা বল।
বাবা বলল, তুই তো পড়াশোনা ছেড়ে দিলি, তোর তো বিয়ে ঠিক হয়ে গেছে, এখন এসব কি বলছিস? বাবার দিকে ও বড় বড় চোখ করে এগিয়ে এসে বলল,
মা, মা,
মা বলতে ও আমার জেঠিমাকে ডাকছে। জেঠিমা তাড়াতাড়ি ঘরে এসে বলল, এই কি হলো রে, তুই এরকম কেন করছিস? তুই মজা করছিস? দেখবি দেখবি তোকে লাঠি দিয়ে মারবো। মেজদি তখন বলছে,
তুই আমার মা নয়, আমার মাকে ডাক।
বলে যাকে ও ডাকতে বলল সে আমাদের বাড়ির পাশের একটি বউ, আমাদের একেবারে গায়ে ওদের বাড়ি। এখানে বলে রাখি যে যে বউটির কথা মেজদি বলছিল সেই মেয়েটি আমাদের বাড়ির পাশেই থাকে, আর তার একটা ছেলে আর একটি মেয়ে ছিল। মেয়েটি একবার পরীক্ষায় ফেল করেছিল বলে ওর মা ওকে অনেক বকেছিল আর মেরেও ছিল। সেই দিন সেই মেয়েটিকে ওর মা রাতে খেতে দেয়নি আর ওকে খেতেও ডাকেনি। সকালে উঠে ওর মা কাজে চলে যায়, আর ওর দাদা দরজা ধাক্কা দিয়ে দেখে দরজা ভেতর থেকে বন্ধ। অগত্যা কি করবে না ভেবে পেয়ে সে দরজা ধাক্কা দিয়ে ভেঙে ফেলে আর দেখে তার বোন সেই ঘরে ফ্যানে গলায় দড়ি দিয়ে ঝুলছে। সেই মেয়েটির দাদা চিৎকার চেঁচামেচি করতে থাকে আর দেখতে দেখতে লোক জড়ো হয়ে যায়। মেয়েটির মাও চলে আসে কাজ থেকে। তারপর সবাইকে ডেকে মেয়েটির দেহ নামানো হয়, কিন্তু সেই মেয়েটি অনেক আগেই মারা গেছে। এবার ঘটনায় ফিরছি। আমাদের জানলা দিয়ে ওদের ঘরের জানলা দেখা যায়। তো জেঠিমা ওই পাশের বাড়ির বউকে ডাকল। সেই বউটি যেই মুহূর্তে ওদের বাড়ির জানালায় এসছে, মেজদি তক্ষুনি সেই বউটিকে বলতে থাকে,
আমি তো মরেও শান্তি পাইনি, আমাকে পিন্ডি দিসনি কেন? তোর জন্যেই আমি মরেছি, আমাকে পিন্ডি দে, আমাকে শান্তি দিবি না একটু?
সেই বউটি তখন আমার মেজদির নাম নিয়ে বলল, তুই কি সব বলছিস? মেজদি তখন বলছে,
নিজের মেয়েকে তুই চিনতে পারছিস না, সেটাই স্বাভাবিক। আমাকে তো নিজের মেয়ে বলে কোনোদিন চিন্তাই করিসনি।
বলে সে এমন কয়েকটা কথা বলতে লাগলো সেই বউটাকে, যেটা আমি এখানে লিখতে পারবো না। কিন্তু সেই বউটির মুখ ফ্যাকাশে হয়ে গেছে। সে পরিষ্কার বুঝতে পেরেছে যে ওর মেয়ের অতৃপ্ত প্রেতাত্মা আমার মেজদিকে ভর করেছে। না হলে যেসব কথা আমার মেজদি ওই বউটিকে বলছে সেটা আমার মেজদির জানার কথা নয়।
সেই বউটিকে দিয়ে আমার মেজদি তিন সত্যি করালো যে গয়ায় গিয়ে ওর নামে পিণ্ডি দিয়ে আসা হবে। সেই বউটি তাকে কথা দেয় যে তার নামে গয়ায় গিয়ে তারা পিণ্ডি দিয়ে আসবে, আর ঠিক তারপরেই আমার মেজদি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এটাই ছিল আমার মেজদির সাথে ঘটে যাওয়া ঘটনা। এরপরে যতদিন না সেই পাশের বাড়ির বউটি ওর মেয়ের নামে গয়ায় গিয়ে পিণ্ড দিয়েছে, আমার মেজদিকে সেই বাড়ির মেয়েটির অতৃপ্ত প্রেতাত্মা আরও কয়েকবার ভর করেছিল। তারপর গয়ায় গিয়ে পিণ্ড দিয়ে আসার পর আর কোনো ঘটনা আমাদের বাড়িতে ঘটেনি। কিন্তু আমার মেজদির খুব অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। যেই মেয়েটি আমাদের বাড়ির পাশে থাকত সে আর মেজদি খুব ভালো বন্ধু ছিল। এবার আরেকটা কথা বলি যেটা এতক্ষণ বলা হয়নি। সেই মেয়েটিকে নিয়ে আরও অনেক ঘটনা আছে। শুধু আমার মেজদিকে নয়, ওদের বাড়িতে যারা ভাড়া আসতো তাদেরও অনেক সময় ভর হতো ওই মেয়েটির। কিন্তু গয়াতে গিয়ে পিণ্ড দিয়ে আসার পর আর কোনো ভৌতিক ঘটনা সেই বাড়িতে ঘটেনি। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, একটা ছোট্ট কিন্তু একটা হাড় হিম করা ঘটনা কিন্তু শুনলাম, চৈতালি আমাদেরকে পাঠিয়েছে। চৈতালি আমাকে ঘটনার শেষে আরো কয়েকটা লাইন লিখেছে যে আমার মেজদির বিয়ে হয়ে গিয়েছিল অনেক ছোট বয়সে, সেটা তো আগেই বললাম। আর এখন আমার মেজদি মা হতে চলেছে, ওকে আশীর্বাদ করো। ওর একটা মেয়েও আছে, সে বলেছে তার নামটা নিতে, ওর নাম কোয়েল। আর ঘটনার সত্যতা যাচাই করতে হলে মোবাইল নাম্বার দিয়ে রাখলাম, তুমি আমার এবং আমার মেজদির সাথে কথাও বলে নিতে পারো। তুমি ভালো থেকো দাদা, সুস্থ থেকো। আমাকে অনেকেই ঘটনার সত্যতা যাচাই করার জন্যে আমাকে মোবাইল নাম্বার দেয়, আমার সাথে কন্ট্যাক্টও করে, আমি তাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখি। কিন্তু আমাদের এই চ্যানেল Pretpokkho কোনো ঘটনার সত্যতা যাচাই করে না, কেননা আমরা এটা মনে করি যে কেউ যদি ঘটনা পাঠাচ্ছে সেটা নিশ্চয়ই ভেবে চিন্তেই পাঠাচ্ছে, সে কোনো মন গড়া ঘটনা পাঠাচ্ছে নাকি কোনো সত্যি ঘটনা পাঠাচ্ছে, এটার যাচাই করার কাজ কিন্তু আমাদের নয়। তাই আমি প্রথম দিন থেকেই আমার শ্রোতাদের বলে আসছি যে তোমরা আমাদের চ্যানেলের ঘটনা কিন্তু সবসময় এন্টারটেনমেন্টের জন্য শুনবে, নিজেদের মনোরঞ্জনের জন্য শুনবে, কেননা আমরা কখনোই কোনো রকম কুসংস্কার অন্ধবিশ্বাসকে সাপোর্ট করি না আর করবও না। এবং আমাদের এই চ্যানেল Pretpokkho আমাদের শ্রোতাদের বিশ্বাসও করে যে তারা যে ঘটনা পাঠাচ্ছে অবশ্যই সেটা সত্যিই হবে। আর সত্যি কথা বলতে এরকম অনেক ঘটনা লোকেদের সাথে ঘটে যায়, আমাদের শুনলে মনে হয় যেন গল্প বা এরকম হতে পারে না। আমারও এরকম ঘটনা পড়ার সময় অনেক ঘটনাতেই একশো চুরানব্বই নম্বর এপিসোড তো হয়ে গেল, আর ছটা এপিসোড হলেই দুশো নম্বর এপিসোডে আমরা পৌঁছে যাব। এর মধ্যে এতগুলো ঘটনা, এইসব ঘটনার মধ্যে অনেক ঘটনাই রয়েছে যেগুলো আমার মনে হয়েছে যে এটা কি সত্যি হতে পারে, কিন্তু সত্যি কথা বলতে ওই যেটা আমি বললাম, আমরা কখনোই ঘটনার সত্যতা যাচাই করব না। আমরা সবসময় এইসব ঘটনা এন্টারটেনমেন্টের জন্য শুনবো, আর আমিও তোমাদের এইসব ঘটনা পড়ে এন্টারটেন করে যাব।
চলে যাবো আজকের শাউট আউটের দিকে। জাভেদ আহমেদ লিখেছে, আমার মতো কারা কারা জ্যোৎস্না পাগলির ঘটনা শুনতে চাও? হ্যাঁ, সত্যি কথা বলতে শান্তা আক্তার মুন্নি যে কিনা জ্যোৎস্না পাগলির ঘটনা পাঠায়, সেও কিন্তু জিজ্ঞাসা করেছে যে তোমরা জ্যোৎস্না পাগলির ঘটনা যদি শুনতে চাও কমেন্ট করে জানিও, ও কিন্তু ঘটনা খুব শিগগিরই আমাদেরকে পাঠাবে। সুদেষ্ণা সিনহা রয় লিখেছে, প্রথম আর দ্বিতীয় দুটো ঘটনাই ভালো লাগলো। দ্বিতীয় ঘটনাটা কোয়েলকে অভিনন্দন জানাই ফার্স্ট টাইম ঘটনা পাঠাবার জন্যে, ভালো লাগলো কোয়েল তোমার ঘটনা শুনে। লেখাপড়ার সাথে সাথে যে ঘটনা পাঠিয়েছো এটা আমার ভীষণ ভালো লাগলো। সুবর্ণ চক্রবর্তী লিখেছে, thanks রাজদা, দুটো ঘটনাই খুব সুন্দর, ভালো থেকো, এইভাবে প্রেতপক্ষকে নিয়ে এগিয়ে চলো, আরো সুন্দর আর ভয়ের গল্প শুনতে চাই। ঈশান দাস লিখেছে, দুটো গল্পই খুব সুন্দর আর জ্যোৎস্না পাগলির ঘটনাগুলো খুব ভালো লাগছে, আরও শুনতে চাই। সুতপা নাগ লিখেছে, নন্দিনীর ঘটনা মানেই একটা নতুন চমক, আর তোমার লাভলি ভয়েসে ঘটনা পাঠ মানে স্বর্গসুখ। আমার মেয়ে আমার ওপরেই রেগে যাচ্ছে, আমি কোনো ঘটনা পাঠাচ্ছি না বলে। দুশোতম এপিসোডের জন্য বেস্ট উইশেস। রঞ্জিত গোপ লিখেছে, দারুণ ঘটনা দাদা। সোনু সরকার লিখেছে, দুটো ঘটনাই ভালো হয়েছে, তবে দাদা এবার একটু হসপিটাল স্পেশাল ঘটনা হলে আমার মনে হয় ভালো লাগবে সবার। দেখো, আমি তো ওরকমভাবে ঘটনা বলতে পারবো না, তোমার কথাটা অবশ্যই নিলাম। যদি হসপিটাল স্পেশাল এরকম কোনো ভৌতিক ঘটনা আসে আমার কাছে, আমি অবশ্যই শোনাবো। তবে হসপিটাল স্পেশাল কিন্তু ঘটনা রয়েছে, দুটো নার্সের ঘটনা রয়েছে। সত্যি কথা বলতে প্রেতপক্ষে আমার পড়া কিন্তু ভৌতিক ঘটনার মধ্যে, মানে শ্রেষ্ঠ ভৌতিক ঘটনার মধ্যে কিন্তু একটা, তোমরা পারলে শুনে নিও। আশিস কুমার দে লিখেছে, রাজদা আজকের দুটো ঘটনাই খুব সুন্দর লাগলো, প্রথম ঘটনাটা একটু বেশি ভয়ের, লাভ ফ্রম শ্রীরামপুর হুগলি। সব্যসাচী চক্রবর্তী লিখেছে, দারুণ, আজকের প্রথম ঘটনাটা শুনে খুবই ভালো লাগলো, তোমার উপস্থাপনায় সত্যি মনে হচ্ছিল যেন জুলাই মাসের কোনো বর্ষণ মুখর সন্ধ্যা, এই প্রচণ্ড গরমে একটু ঠান্ডা লাগলো। নন্দিনীকে অনেক স্নেহাশিস, কোয়েলের পাঠানো ঘটনাও বেশ ভালো। এই যে তোমরা ঘটনা শুনে যে একটা ফিল করতে পারছো না, এটাই আমার প্রাপ্তি। প্রতনু ব্যানার্জি লিখেছে, জয় জয় Pretpokkho, অপূর্ব দাদা তুমি গল্প বলায় দক্ষ, কেউ হবে না বিপক্ষ, তুমি থাকবে না আর সমকক্ষ, হারিয়ে দেবে একদিন প্রতিপক্ষ, যাইব আমরা যেখানে যেই দেশে আছে ভূত, ঘটে যায় নানা কাণ্ড যা খুবই অদ্ভুত, ভূত আমাদের পুত, দাদা আমাদের বুকে আছে, ভয় আমাদের কি। অসাধারণ একটা কমেন্ট, মানে সত্যি খুব ভালো লাগলো এরকম একটা কমেন্ট পড়ে। এরকম ধরনের কমেন্ট কিন্তু খুব একটা আসে না। প্রতনু, তোমাকে মেনি মেনি thanks. তারা পাসওয়ান লিখেছে, হাই রাজদা, তোমার বলা ঘটনা আমার খুব ভালো লাগে। আমি শনিবারের ঘটনা রবিবার শুনি, কারণ আমার রাতের বেলা ভৌতিক ঘটনা শুনতে ভয় লাগে। Roy loss nine eight three three লিখেছে, আমি আপনার গল্প দু হাজার তিন সাল থেকে শুনি, প্রায় দেড়শোটা ঘটনা শুনেছি, কিন্তু কমেন্ট করে ওঠা হয়নি। আপনার গলায় ঘটনাগুলো শুনতে অসাধারণ। টুম্পা সহদেব লিখেছে, দাদা ভাই দারুণ ঘটনা, আমাদের পরিবার অনেক বড় হোক। রিম্পা বিশ্বাস লিখেছে, ঘটনা দুটো বেশ ছিল, আর তোমার ভয়েসে আরো অতুলনীয় হয়ে ওঠে, লাভ you দাদা। কুণাল ভট্টাচার্য লিখেছে, অসাধারণ, দারুণ উপস্থাপনা, খুব ভালো লাগে। সুকন্যা লিখেছে, দারুণ লাগলো, গামছা বাবার ঘটনা শুনতে চাই। নিকন গিরি লিখেছে দারুণ দারুণ, এক কথায় দারুণ। সুমিত্রা পট্টনায়ক লিখেছে অসাধারণ ঘটনা শুনলাম, নন্দিনীর ঘটনা আর তোমার প্রেজেন্টেশন জাস্ট দুর্দান্ত, সত্যি খুব ভয়ের ছিল। আর সেকেন্ড ঘটনাটাও ভীষণ ভয় পাইয়েছে। Pretpokkho সবার থেকে আলাদা একটা প্ল্যাটফর্ম। উম্মে হুমিরা সিমু লিখেছে আমার বয়স দশ, প্রেতপক্ষের ঘটনা শুনতে খুব খুব ভালো লাগে। নন্দিনী দে, নন্দিনী হচ্ছে সে যে কিনা এই ঘটনাটা পাঠিয়েছিল, যার কমেন্টগুলো এখন পড়ছি। আজ সত্যি আমার গায়ে কাঁটা দিচ্ছিল শুনে, তোমার ভয়েস আর presentation just superb. Gargi Panda লিখেছে তোমার ভয়েসে ঘটনা শুনতে খুব ভালো লাগে। একলা পথের পথিক রে ভাই লিখেছে কপাল আমার খারাপ হয়, প্রায় আসতে দেরি হয়, লোভ সামলানো যায় না শুনে প্রেতপক্ষের ঘটনা। রাজদাদার কণ্ঠ ধীরে ধীরে হবে সবারই চেনা, দুঃখ করো না আমরা আছি তোমার পাশে, অচেনারাও চিনবে তোমায় প্রেতপক্ষের টানে। বাহ, আরেকটা কমেন্ট। প্রতনু আর একলা পথের পথিক রে ভাই দুজনেই দুর্দান্ত কমেন্ট আজকে লিখেছে, দুজনকেই thanks জানাচ্ছি। আর আজকের এই শাউট আউট পর্ব শেষ করছি। এই সবকটা কমেন্টই ছিল কপালে মরা মানুষের পা ঠেকার ঘটনা, চেনা ডাক অচেনা মানুষ, প্রেতপক্ষের একশো বিরানব্বই নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তোমরা যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে, আর সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. সেখানে তোমরা ঘটনার টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ভয়েস করে পাঠালে অবশ্যই দেখে নেবে যে ভয়েস যেন ক্লিয়ার হয়, আউটসাইড নয়েজ বা অনেক সময় ভয়েস ব্রেক হয়ে যায় সেরকম যেন না হয়, তাহলে কিন্তু সেই ঘটনা রিজেক্ট হয়ে যাবে। ঘটনা পাঠিয়ে দিতে পারো মেল করে। আমাদের অফিসিয়াল ইমেল আইডি হচ্ছে pretpokkho at the rate Gmail dot com. প্রেতপক্ষের Facebook page ইনবক্সে কিন্তু তোমরা সেরকম ঘটনা পাঠাও না, তবুও আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখো যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় যেন হয়ে যাওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা তেমন ঘটনা যদি পাঠাও তাহলে কপিরাইট ক্লেম অবশ্যই আসবে, আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.